হ্যালো বন্ধুরা, দিনটা ছিল 25শে জানুয়ারি আর আমি সকাল সকাল আমার রথ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেই ব্লগটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে চলেছি।
তো গাইস, এখন বাজে 12:16 আর আমরা বেরিয়েছি ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো।
চলো গাইস, আমরা এখানে ব্লগ বানাচ্ছিলাম, তো একজন আমাদের ফলো সাবস্ক্রাইব দুটোই করে দিল।
Okay, thank you.
হাই করে দাও। উনি আমাদের সাবস্ক্রাইব আর ফলো দুটোই করে দিল। তো আমরা এখন যাচ্ছি, বাই। তো গিয়ে দেখা হচ্ছে ওখানে, বাই। ম্যাম গাড়ি চালাচ্ছে।
Guys, আমি আমার বুলেট নিয়ে বেরিয়েছি গাইস, বুলেট।
এই আমরা যাচ্ছি এখন। তো গাইস, এখন আমরা নেতাজির বাড়ির সামনে থেকে যাচ্ছি। তো দেখো তোমরা
আমাদের দেশের গর্ব, যার জন্য আমাদের স্বাধীনতা, নেতাজি সুভাষচন্দ্র বোস,
ওনার বাড়ি।
ওনার বাবার পৈতৃক ভিটে, যেই কারণে আমরা যেখানে থাকি এখানের নাম সুভাষ গ্রাম। নামের মধ্যে ঐতিহ্য আছে গাইস।
ভাবতে পারছো গাইস? তো আমরা এখন দাঁড়িয়ে আছি
সুভাষ গ্রাম বামুনদের
সুভাষগ্রাম লাইনের এপারে। তো ট্রেন আসছে, দেখতেই পাবে তোমরা। দেখো গাইস, ট্রেন যাচ্ছে।
জীবনে প্রথমবার ট্রেন দেখলে।
আচ্ছা, তোমরা ট্রেন যাওয়ার পরে আমরা যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন যাচ্ছি।
আরো একদিন হয়ে যেত গাড়ি। গাইস, আমরা এখন আছি কাটাখালী।
পুরো ফাঁকা রাস্তা।
আলাদাই
গাইস, ওই দিকটাতে দেখো কত কুয়াশা।
তো গাইস দেখো,
তো আমরা চলে এসেছি এখন কাটাখালে সুভাষগ্রাম। তো দেখতেই পাচ্ছ, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে দেখছো কি করছে, কি হচ্ছে দেখো শুধু এখানে।
Look the view guys,
আর ওখানে তো দুজনে দাঁড়িয়েও গেছে গল্প করতে।
গাড়িও গেছে এক্স্যাক্টলি তাই। দারুণ রাস্তাটা, জাস্ট অসাধারণ।
আর ওদিকে পুরো সাদা হয়ে আছে কুয়াশায়। তো গাইস আমরা যাচ্ছি ওদের সামনে,
Just look the view guys.
এখন দুজনে।
বাহ, রাস্তা, এখানটায় দাঁড়াবো আর যাবো না। কুয়াশা গাইস, দেখো জায়গাটা, ওয়াও।
তো গাইস আমরা এখানে ভিডিও টিডিও বানালাম একটু আগে, এবারে আমরা এখান থেকে চলে যাব।
রিলস করছিলাম,
তো চলো এবারে স্কুটিতে উঠে দেখা হবে সবার সঙ্গে। এই হচ্ছে।
কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ছিল। রিলস করার জন্য পারফেক্ট জায়গা।
হ্যাঁ, আর গাইস দেখো আমরা ঘোড়ার গাড়ি দেখতে পেলাম রাস্তার মধ্যে। গাইস দেখো এখানে সর্ষে ক্ষেত, আমরা এসছিলাম এখানে রিলসি, তো এখন আমরা যাচ্ছি। আবার এই হচ্ছে ম্যাম,
হোমওয়ার্ক শেষ? শেষ। গিটার প্র্যাকটিস শেষ? হ্যাঁ শেষ। আর হরলিক্স?
দেখতেই পাচ্ছ ম্যাম এখন গান চালাচ্ছে। আর এই হচ্ছে সর্ষে ক্ষেত, যার আমরা দফা রফা করে দিয়েছি পুরো।
अरे किधर है बॉस ढूंढ रहा तुझे।
এই যে
Why don't you like my post?
Sir OTP।
এই হচ্ছে সর্ষে ক্ষেত।
जो कभी हम मिले तो जमाना देखेगा।
क्या क्या
ना बोलो तो फिर भी बताता है चेहरा। ये चेहरा हकीकत में एक आईना है।
पता मेरे चेहरे पे क्या क्या लिखा है, किताबें बहुत सी पढ़ी होंगी तुमने, मगर कोई चेहरा भी तुमने पढ़ा है।
पढ़ा है मेरी जान, नजर से पढ़ा है।
पता मेरे चेहरे पे क्या क्या लिखा है।
গাইস, আলাদাই লেভেলের মজা লাগছে, আলাদাই লেভেলের মজা। এই প্রায় চলে এসেছি আমরা, প্রায়। খানিকটা আবার না ছাড়লে তো ছাড়লে আর কি। ভুল করে বলবি না আমরা
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এই বাড়িটা।
গাড়ি এখানে ঢোকানো যাবে না, এটা ওখানে রেখে দাও।